আপনারা যারা এখানে এসেছেন, যারা বিয়ে করেন নাই তারা একটু দাঁড়ান দেখি, যারা বিয়ে করেন নাই। জি শাহজাহান ভাই, আপনি এখন এখন দেখেন। শাহজাহান ভাই, জি সম্মানিত প্রধান অতিথি, জি ভাই আপনারা বসেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নির্বাচন আপনারা করে ফেলেন, নির্বাচন করার এক থেকে দুই মাসের মধ্যেই আরা রেগ্গুনেরে বউ আনি দিয়ম ইনশাআল্লাহ। এতগুলা বিয়ে ছাড়া ছেলে, আলহামদুলিল্লাহ, এটা চেয়ে এত বড় শক্তি আর কি হতে পারে? এতগুলা যুবক। বাহাদুর ভাই, আপনার ভাগ্য তো অসম্ভব ভালো। এই যে আপনারা যারা বিয়ে করেন নাই, সবাই কক্সবাজার চলে যাবেন, সবাই কক্সবাজার চলে যাবেন। জি, আপনাদের সবাইকে কক্সবাজার চলে যেতে হবে।